Mango cheese cake, mango appe, mango pudding, mango jelly, mango milkshake. এছাড়া আম দিয়ে আমি অনেক রকম রেসিপি শেয়ার করেছি, ম্যাঙ্গো লুচি মানে আম লুচি, অনেক কিছু রেসিপি শেয়ার করেছি। আজকে চলো আম দিয়ে cake বানাই, মানে হার্ড cake. এর জন্য cake টিনটার মধ্যে তেল মাখিয়ে ময়দা ছিটিয়ে রেডি করে নিলাম। এরপর একটা পাকা মিষ্টি দেখে আম নিয়েছি, সেটাকে একটুখানি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিলাম, মানে পিউরি তৈরি করে নিলাম। দু চামচ মতো টক দই আর হাফ কাপের মতো দুধ, আর দিয়ে দিলাম ম্যাঙ্গো পিউরিটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে মিচড়ি গুঁড়ো। তোমরা এখানে চিনি গুঁড়ো দিতে পারো, গুড়, গুড়ের যে পাউডার কিনতে পাওয়া যায় সেটা দিতে পারো। আর এক চিমটে মতো দিয়ে দিচ্ছি লবণ, দু চামচ মতো সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে, যাতে চিনিটা সব কিছুর সঙ্গে মেল্ট হয়ে যায়। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ময়দা। এখানে আমি দেড় কাপের মতো ময়দা দিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডা আমি কিছু দেবো না, এর বদলে আমি দিয়ে দিলাম ইনো পাউডার। পাঁচ টাকা না, পাঁচ টাকা না, দশ এগারো টাকার দাম মনে হয়, সেই প্যাকেট একটা দিয়ে দিলাম। একটু দুধ দিয়ে ভালো করে এভাবে দিয়ে দেওয়ার পরে cake টিনটার মধ্যে দিয়ে দু তিনবার ট্যাপ করে নিলাম। আগে থেকে একটা কড়াই আর স্ট্যান্ড গরম করে নিয়েছিলাম। গ্যাস ওভেনে পঁয়তাল্লিশ মিনিটের জন্য লো ফ্লেমে বেক করে নিলাম। ব্যাস, cake ready. Bye bye, tata.